আপনি কি নতুন ল্যাপটপ কেনার কথা ভাবছেন? কিন্তু আজকাল একটা ল্যাপটপ কেনার সিদ্ধান্ত নেওয়া অনেকটা চ্যালেঞ্জের মতো। বাজারে যে হাজারটা অপশন রয়েছে তাতে কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না। এত এত ব্র্যান্ড, স্পেসিফিকেশন, ফিচার সবকিছু মিলিয়ে মাথা ঘুরিয়ে দিতে পারে। সঠিক ল্যাপটপ খুঁজে পাওয়ার জন্য আপনাকে হতে হবে এক ধরনের টেকনোলজি শিকারী। কিন্তু ভয় নেই, আজ আমরা আপনাকে সাহায্য করব কিভাবে আপনার প্রয়োজনীয়তা, পছন্দ এবং বাজেটের ভিত্তিতে সঠিক ল্যাপটপটি বেছে নেবেন তা জানতে। চলুন শুরু করা যাক। এক ঝলকে জানুন কি কি বিষয় আপনাকে ল্যাপটপ কেনার সময় ভাবতে হবে। প্রথমেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে অপারেটিং সিস্টেমের উপর। এক্ষেত্রে বাজারে মূলত চারটি প্রধান অপশন রয়েছে: উইন্ডোজ, ম্যাকওএস, ক্রোম ওএস এবং লিনাক্স। কিন্তু আপনি কিভাবে জানবেন কোনটা আপনার জন্য উপযুক্ত? উইন্ডোজ হল সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত অপারেটিং সিস্টেম। আপনি যদি সাধারণ কাজ করেন, যেমন ওয়েব ব্রাউজিং, মাইক্রোসফট অফিস ব্যবহার অথবা গেমিং করেন, তাহলে উইন্ডোজ হবে আপনার জন্য আদর্শ পছন্দ। এর অসংখ্য সফটওয়্যার এবং হার্ডওয়্যার সাপোর্টের জন্য এটি একেবারে ব্যবহারকারীর উপযোগী। কিন্তু আপনি যদি ডিজাইন সৌন্দর্য এবং অ্যাপল ইকোসিস্টেমের প্রতি আগ্রহী হন, তবে ম্যাকওএস হবে আপনার সেরা সঙ্গী। এর সহজ ইউজার ইন্টারফেস এবং অ্যাপেলের অন্যান্য ডিভাইসের সঙ্গে এর অভ্যন্তরীণ ইকোসিস্টেম একে অনন্য করে তোলে। আর আপনি যদি বাজেট সচেতন হন এবং আপনার কাজ ওয়েব ভিত্তিক হয়, তাহলে ক্রোম অপারেটিং সিস্টেম একটি দুর্দান্ত বিকল্প হতে পারে। এটি একেবারে হালকা এবং মূলত ক্লাউড ভিত্তিক কাজের জন্য ডিজাইন করা হয়েছে। এছাড়া আপনি যদি প্রযুক্তি সম্পর্কে একটু অভিজ্ঞ হন এবং সিস্টেমের ওপর আরও নিয়ন্ত্রণ চান, তবে লিনাক্স একটি দুর্দান্ত অপশন। এটি ওপেন সোর্স এবং কাস্টমাইজ করার অনেক সুযোগ দেয়, যা প্রযুক্তি প্রেমীদের জন্য আদর্শ। এখন যেহেতু অপারেটিং সিস্টেমের সিদ্ধান্ত নিয়েছেন, পরবর্তী ধাপে আসি প্রসেসরের দিকে। প্রসেসরটি একটি ল্যাপটপের মূল মস্তিষ্ক হিসেবে কাজ করে এবং বিভিন্ন কাজের জন্য শক্তিশালী প্রসেসরের প্রয়োজন হয়। বাজারে দুটি প্রধান Processor প্রস্তুতকারক রয়েছে, ইন্টেল এবং AMD। ইন্টেলের কোর i3, 5 এবং 9 সিরিজের প্রসেসরগুলো সাধারণত বিভিন্ন কাজের জন্য উপযুক্ত। আপনি যদি শুধুমাত্র ওয়েব ব্রাউজিং বা ডকুমেন্ট তৈরির মতো কাজ করেন, তবে কোর i3 কিংবা কোর i5 যথেষ্ট।
কিন্তু যদি আপনি ভিডিও এডিটিং, সফটওয়্যার ডেভেলপমেন্ট বা হাই এন্ড গেমিং করেন, তবে কোর i9 হবে আপনার জন্য সেরা। অন্যদিকে AMD processor যেমন বাজেটের জন্য ভালো, আবার ভালো পারফরমেন্সও দিয়ে থাকে। Ryzen 3, Ryzen 5, Ryzen 7 এবং Ryzen 9 সিরিজের প্রসেসরগুলো সাধারণত দামেও সাশ্রয়ী এবং কাজে বেশ কার্যকর। এবার গ্রাফিক্সের দিকে নজর দিন। বেশিরভাগ ল্যাপটপে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকে, যা সাধারণ কাজের জন্য যথেষ্ট। তবে আপনি যদি গেমিং, 3D rendering বা ভিডিও এডিটিং করেন, তবে একটি ডেডিকেটেড Graphics card যেমন NVIDIA GeForce বা AMD Radeon আপনার পারফরমেন্স অনেক গুণ বাড়িয়ে দেবে। এখন নজর দেওয়া যাক RAM এবং স্টোরেজের দিকে। RAM বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আপনার ল্যাপটপের গতিকে সরাসরি প্রভাবিত করে। সাধারণ ব্যবহারের জন্য 4 জিবি RAM যথেষ্ট, তবে সফটওয়্যার ডেভেলপমেন্ট বা ভিডিও এডিটিংয়ের মতো ভারী কাজের জন্য 16 বা 32 গিগাবাইট RAM হবে আপনার জন্য সেরা পছন্দ। যত বেশি RAM থাকবে, তত মসৃণভাবে আপনি একাধিক কাজ করতে পারবেন। স্টোরেজের ক্ষেত্রে যদি আপনি দ্রুত পারফরমেন্স চান, তবে SSD বা সলিড স্টেট ড্রাইভ বেছে নিন। এটা আপনার ল্যাপটপের গতি বাড়িয়ে দেবে এবং ব্যাটারি লাইফও উন্নত করবে। তবে যদি আপনি বড় Storage চান এবং বাজেটের মধ্যে থাকতে চান, তাহলে হার্ড ডিস্ক ড্রাইভ বেছে নিতে পারেন, যা বেশি Storage দেয় কিন্তু একটু ধীর গতির। ডিসপ্লে সাইজ, রেজুলেশন এবং প্যানেল টাইপ আপনাকে সুন্দর অভিজ্ঞতা দেবে। 13 টু 15 ইঞ্চির স্ক্রিন সাইজ সাধারণ ব্যবহারের জন্য আদর্শ। রেজুলেশন যদি 1080pর বেশি হয়, তবে ছবির তীক্ষ্ণতা আরও বৃদ্ধি পাবে। যদি আপনি ছবি বা ভিডিও এডিটিং করেন, তবে IPS panel নির্বাচন করুন। ল্যাপটপ নির্বাচনের ক্ষেত্রে দীর্ঘ Battery life খুব গুরুত্বপূর্ণ। শক্তিশালী ব্যাটারি এবং পাওয়ার সেভিং মোডের সহায়তায় আপনি দীর্ঘ সময় কাজ করতে পারবেন। মনে রাখবেন, স্ক্রিন যত বড় হবে, ব্যাটারি ততই দ্রুত ক্ষয় হবে। সুতরাং সময় নিন, গবেষণা করুন এবং আপনার পরবর্তী সঙ্গী ল্যাপটপটি চূড়ান্ত করুন। একটা সঠিক ল্যাপটপ আপনাকে শুধু কাজের ক্ষেত্রে সহায়তা করবে না, বরং আপনার জীবনটাকে আরও স্মার্ট এবং সহজ করে তুলবে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.